তোমাদের জন্য দারুণ সুখবর, মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজি ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে নন টিচিং পোস্টে নিয়োগ করা হচ্ছে। তোমরা এখানে যারা যারা আবেদন করতে চাও তারা প্রত্যেক রাজ্য থেকে আবেদন করতে পারবে, কিন্তু পোস্টিং তোমাদের ওয়েস্ট বেঙ্গল মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজিতেই হচ্ছে, যেটা তোমাদের কলকাতা সল্টলেকের এই ঠিকানায়। ঠিক আছে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য এই ভিডিওতে থাকবে। ভিডিওটা প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ। নন টিচিং পোস্টে যেহেতু নিয়োগ করা হচ্ছে, তো সেখানে আবেদন করতে গেলে কি কি ক্রাইটেরিয়া থাকছে, কিভাবে ফর্ম ফিল আপ করবে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে তুলে ধরবো তোমাদের জন্য। তো দেখো, আমি একদম তোমাদের ফর্ম ফিল আপটা তোমাদের দেখাচ্ছি। যে দেখতেই পাচ্ছ যে মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজি ওয়েস্ট বেঙ্গলে এই নিয়োগটি করা হচ্ছে, যেটা নন টিচিং পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের আবেদনের শেষ তারিখ হচ্ছে 22শে আগস্ট 2025। এর মধ্যে তোমাদের আবেদন করতে হবে। এডিট বা মডিফিকেশন করারও তোমরা অপশন পাচ্ছ। এখানে কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে তার জন্য যে পার্সোনাল ডিটেলস তোমাদের এখানে দেওয়া হয়েছে, যেখানে তোমাকে টাইটেল সিলেক্ট করতে হবে, মিস্টার মিসেস তুমি এখান থেকে সিলেক্ট করে নেবে, তোমার ফুল নেম এখানে টাইপ করবে, তোমার ডেট অফ বার্থ এখান থেকে টাইপ করে নেবে, তোমার বয়স কত হচ্ছে সেটা ক্যালকুলেশন করে এখানে চলে আসবে। এরপরে তোমাকে জেন্ডার সিলেক্ট করতে হবে, এখানে ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারে। তারপরে হচ্ছে তোমার ম্যারিটাল স্ট্যাটাস, তুমি যদি বিবাহিত হয়ে থাকো তাহলে ম্যারিড ক্লিক করবে, আর যদি তুমি সিঙ্গেল হয়ে থাকো তাহলে সিঙ্গেলে গিয়ে ক্লিক করে দেবে। এর পরবর্তী হচ্ছে তোমার ফাদার নেম, ফাদার অকুপেশন, তারপরে হচ্ছে মাদার নেম, মাদার অকুপেশন, এগুলো তোমাকে এখানে টাইপ করে দিতে হবে। স্পাউস নেম যদি চাও, এগুলো যেহেতু তুমি সিঙ্গেল ক্লিক করেছো তো সেক্ষেত্রে তোমাকে স্পাউস নেম দেওয়ার প্রয়োজন নেই। যারা বিবাহিত মহিলা বা পুরুষ তারা কিন্তু এখানে দিতে হবে তোমার স্ত্রীর নাম বা তোমার হাজবেন্ডের নেম। তারপরে হচ্ছে তোমার ক্যাটাগরি অপশনটা তোমরা পাবে, এখান থেকে তুমি তোমার ক্যাটাগরি তুমি সিলেক্ট করে নেবে। ন্যাশনালিটি অবশ্যই তোমাকে এখানে ইন্ডিয়ান টাইপ করতে হবে। রিলিজিয়ানের অপশন তুমি পাবে, এখান থেকে তুমি লম্বা লিস্ট পেয়ে যাবে, তোমার রিলিজিয়ান তুমি এখানে সিলেক্ট করে নেবে। স্টেট অফ ডোমিসিল হিসাবে যারা যারা ওয়েস্ট বেঙ্গলে তারা ওয়েস্ট বেঙ্গল এখান থেকে সিলেক্ট করে নেবে। ঠিক আছে, তোমার স্টেট অফ ডোমিসিল তোমাকে এখানে সিলেক্ট করতে হবে, মানে টাইপ করে নিতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশনের জায়গায় যদি যাই তো এখানে দেখো তোমাদের মাধ্যমিক থেকে শুরু করে বিভিন্ন তোমাদের যোগ্যতা দেওয়া আছে, তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন এখান থেকে কিন্তু বসিয়ে নিতে হবে। দেখো লম্বা লিস্ট আছে। এরপরে হচ্ছে তোমার পার্সেন্টেজ অফ মার্কস, তোমার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, সেটা কিন্তু ডিটেলস তোমার যেটা সেটা তোমাকে বসাতে হবে। এরপরে হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেসের সম্পূর্ণ ডিটেলস, তোমার পোস্টাল অ্যাড্রেস, তোমার কান্ট্রি, তোমার স্টেট, তোমার সিটি বা প্লেস, তোমার ডিস্ট্রিক্ট, তারপরে হচ্ছে তোমার পিনকোড, মোবাইল নাম্বার, এগুলো তোমাদের প্রয়োজন আছে। এরপরে হচ্ছে তোমার প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে এই চেকবক্সে ক্লিক করে দেবে। এরপরে হচ্ছে তোমার একটি ভ্যালিড অ্যাক্টিভ মেল আইডি প্রয়োজন আছে, সেটা দিয়ে দিতে হবে এখানে বসিয়ে। তারপরে হচ্ছে তোমার ফটো এবং সিগনেচার তোমাকে আপলোড করতে হবে।
এবং তোমার একটি বায়োডাটা, সেটা সুন্দর করে একটা বায়োডাটা তৈরি করতে হবে, সেই বায়োডাটা এখানে আপলোড করতে হবে। এই তিনটে তোমার প্রয়োজন আছে, ফটো, সিগনেচার এবং বায়োডাটা। এবার তোমাকে একটা পাসওয়ার্ড তোমাকে রিক্রিয়েট করতে হবে এবং সেই পাসওয়ার্ডটাকে তোমাকে রিটাইপ করতে হবে। করার পরে এইরকম একটা ক্যাপচা কোড বসিয়ে প্রসিড করলেই তোমার এই ফর্ম সাবমিট হয়ে যাবে। সম্পূর্ণ ফ্রি অফ কস্টে প্রত্যেকে আবেদন করতে পারবে। এবার এইখানে আবেদন করার জন্য যে নোটিশটা তোমরা দেখো, এই হচ্ছে তোমাদের নোটিশ, যেটা 22শে জুলাই 2025-এ, ঠিক আছে, মানে প্রকাশিত হয়েছে। তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে, যার জন্য যোগ্যতা কি প্রয়োজন, তোমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেখতেই পাচ্ছ, diploma in electrical, mechanical, chemical, civil, electronics বা এনার্জি ইঞ্জিনিয়ারিং, যে কোনো নিয়ে তোমাদের যদি পলিটেকনিক ডিপ্লোমা করা থাকে তাহলে অবশ্যই তোমরা আবেদন করতে পারবে। ডিজারেবল মানে অগ্রাধিকার পেয়ে যাবে যাদের বিটেক যোগ্যতা আছে। এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে 2 বছরের পোস্ট কোয়ালিফিকেশন ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের কথা বলা হচ্ছে। এবং এখানে দেখো তোমাদের রেমুনারেশন বা বেতন যাই বলো না কেন, তোমাদের সপ্তাহে মানে তোমাদের 3টে দিন এবং এখানে দেখো তোমাদের ওয়েজ বেসিস ইউনিভার্সিটি রুলস অনুযায়ী তোমাদের বেতন দেওয়া হবে। এবং এখানে তোমাদের আর কি কি বলা হচ্ছে দেখো, how to apply, কিভাবে আবেদন করবে, আবেদন করার জন্য যে প্রসেস তোমাদের অলরেডি আমি দেখিয়ে দিয়েছি, অফিসিয়াল সাইট থেকে ভিজিট করেই তোমাদের আবেদন করতে হবে। আবেদন করার পুরো ডিটেলসটা আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের তুলে ধরেছি, ঠিক আছে। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারবে। এবং দেখো তোমাদের 22শে আগস্ট তোমাদের আবেদন করতে হবে, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে প্রত্যেকে আবেদন করতে পারো। এখানে এজ লিমিটের ক্ষেত্রে কোনো রকম ভাবে কিন্তু মেনশন করা নেই, অর্থাৎ যে কোনো এজের প্রার্থীরাই আবেদন করতে পারছে, কিন্তু ন্যূনতম বয়স তোমার 18 বছর হতেই হবে, এটা কিন্তু অবশ্যই তোমরা মাথায় রাখবে। তোমরা যারা যারা বাইরের স্টেট থেকে আবেদন করতে চাও, মানে ওয়েস্ট বেঙ্গল ছাড়া যদি অন্য কোনো স্টেট থেকে আবেদন করতে চাও, তোমরাও আবেদন করতে পারবে, ঠিক আছে। যেগুলো তোমাদের বলে দিলাম সেই রকম করেই তোমাদের আবেদন করতে হবে। এবং তোমাদের অফিসিয়াল সাইট থেকে আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে তোমরা পিডিএফটা পাবে। পিডিএফটা পাওয়ার জন্য তোমাদের দেখো আমি একদম অফিসিয়াল সাইটে ভিজিট করলাম, এখান থেকেই তোমরা সেই নোটিফিকেশনটা তোমরা পেয়ে যাবে। আমি মেন পেজেতে আমি ভিজিট করছি, এখানে তোমরা ভ্যাকেন্সিজ অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ভ্যাকেন্সিজ অপশানে তোমরা ক্লিক করার পরে তোমরা এখান থেকেই এই যে দেখতে পাচ্ছ, প্রথমেই তোমরা রিক্রুটমেন্ট নোটিশ একটা দেখতে পাচ্ছ অপশন, এই নোটিশে গিয়ে ক্লিক করবে, এই নোটিশটা তোমরা পেয়ে যাবে। নোটিশটা ভালো করে চেক আউট করে নেবে এবং এখান থেকেই কিন্তু তোমাদের আবেদন করতে হবে। বাদবাকি যে কোনো গুরুত্বপূর্ণ আপডেটের জন্য অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই চ্যানেলের মাধ্যমে তোমাদের বিভিন্ন আপডেটগুলো আমি প্রোভাইড করে থাকি, যে আপডেটগুলো তোমাদের প্রত্যেকের প্রয়োজন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। এখনের মতো এটুকুই, টাটা।